আসসালামু আলাইকুম, টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব কোন কোন আমল করলে শয়তান পালায়ন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে তিনবার ও সন্ধ্যায় তিনবার নিম্নোক্ত দোয়াটি বলবে তাহলে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। অন্য এক বর্ণনা মতে সকালে পাঠ করিলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় পাঠ করিলে সকাল পর্যন্ত কোনো আকস্মিক বিপদ তাকে স্পর্শ করবে না। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। দোয়াটি বাংলা উচ্চারণ সহ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে শিখে নেবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে একবার ও বিকালে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, শয়তান থেকে সারাদিন সে আল্লাহর আশ্রয় থাকবে। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও বিকালে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পড়বে, এটাই তার সব কিছুর জন্য যথেষ্ট হবে। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেশাব পায়খানার স্থানে জিন শয়তান থাকে, অতএব তোমাদের কেহ যখন এখানে আসে সে যেন বলে আল্লাহুম্মা ইন্নী আ'ঊযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ, হে আল্লাহ, আমি আপনার নিকট অপবিত্র পুরুষ জিন ও নারী জিন থেকে আশ্রয় চাই। একটি বিষয় আমরা সব সময় মনে রাখব, তা হইল এই দোয়াটি যদি আমরা না পড়ি তাহলে জিন শয়তান আমাদের লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকে, বিশেষ করে পুরুষ জিন মহিলাদের লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকে এবং মজা নেয়। তাই আমরা এই দোয়াটি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তে পেশাব করতে নিষেধ করেছেন, কারণ গর্ত হলো জিনদের থাকার জায়গা। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ ঘরে প্রবেশ করে আর প্রবেশের সময় ও খাওয়ার সময় আল্লাহকে স্মরণ করে, তখন শয়তান নিজ ব্যক্তিদের বলে, তোমাদের কোনো বাসস্থান নেই, তোমাদের রাতের কোনো খাবার নেই। অর্থাৎ খাওয়ার সময় ও ঘরে প্রবেশের সময় বলতে হবে বিসমিল্লাহ। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে শয়তান সারা রাত তার নিকটে যাবে না। সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ হাই তোলে তখন সে যেন তার মুখে হাত দিয়ে বাধা দেয়, কারণ হাই তোলার সময় শয়তান প্রবেশ করে। এখন আমরা জানব ছোট শিশুদেরকে কিভাবে জিন শয়তান থেকে নিরাপদে রাখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্ধ্যাবেলায় তোমাদের সন্তানদের বাহিরে যাওয়া থেকে বিরত রাখবে, কারণ তখন শয়তানেরা ছড়িয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর জন্য এই বলে আশ্রয় প্রার্থনা করতেন, উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিল তাম্মাহ, অর্থাৎ আমি তোমাদের দুজনকে আল্লাহর পরিপূর্ণ কালিমাসমূহের আশ্রয় নিচ্ছি যাবতীয় শয়তান ও বিষধর জন্তু থেকে এবং যাবতীয় ক্ষতিকর চক্ষু অর্থাৎ বদনজর থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিম্নোক্ত দোয়া পাঠ করে সহবাস করলে উক্ত সহবাসের ফলে সৃষ্ট সন্তানের কোনো ক্ষতি শয়তান করতে পারে না। দোয়াটি হলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, অর্থাৎ আল্লাহর নামে, হে আল্লাহ, আপনি আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদেরকে আপনি যে সন্তান দান করবেন তা থেকেও শয়তানকে দূরে রাখুন। জিন শয়তান কাউকে আছর করলে করণীয়। এটা প্রমাণিত যে কেউ যদি উপরে বর্ণিত আমলগুলো করে তবে জিন শয়তান তার কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু কেউ এই আমলগুলো না করার কারণে যদি জিন শয়তান পাকড়াও করে ফেলে, তবে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস দিয়ে ঝাড়ফুঁক করলে জিন শয়তান চলে যাবে ইনশাআল্লাহ। আর একজনের মাধ্যমে যদি অন্যজনের নজর লাগে, তবে যে ব্যক্তির জন্য নজর লাগলো তাকে গোসল করিয়ে সেই গোসলের পানি নজর লাগা অসুস্থ ব্যক্তির গায়ে পিছন দিক থেকে ঢেলে দিলে সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কার মাধ্যমে নজর লাগলো এটা বোঝা না গেলে ওই সূরাগুলো দ্বারা ঝাড়ফুঁক করতে হবে। ইসলামে প্রত্যেক রোগের চিকিৎসা রয়েছে, অথচ মানুষ এগুলো গ্রহণ না করে তন্ত্রমন্ত্র বা তাবিজ কবজের আশ্রয় নেয়। শরীয়ত সম্মত এই পদ্ধতিগুলো অবলম্বন করুন, কেননা তন্ত্রমন্ত্র বা তাবিজ কবজের আশ্রয় নেওয়া শিরক। আল্লাহ আমাদের সবাইকে এই দোয়াগুলো আমল করার তৌফিক দান করুক। আমিন।
جزاك الله جزاك الله.